আলাইকুম সবাইকে কেমন আছেন সবাই আশা করছি সবাই ভালো আছেন চলে আসলাম নতুন আরেকটি ফানি ভিডিও নিয়ে তো আজকে ভিডিওটি অসাধারণ হতে চলছে তো চলেন ভিডিওটি দেখা যাক আর এই ভিডিও অরিজিনাল লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে সবাই যাচ্ছে আউট করবে আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন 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 ভিডিও দেখতে হলে তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যায়

চুরি করার আগেই কট খেয়ে গেল আহা লস প্রজেক্ট পুরোটাই লস তবে কেন যেন ওর সাথে সেই এই ভাইরাল চোর সিদ্দিকের সাথে মিল পাওয়া যায় কি বলেন দুইটাই সহজ সরল ব্যর্থ চোর আমার ভুল হয়েছে ক্ষমা করে দেন বেশি বেড়ে আছে রে

না পড়াশোনা তো কোনোদিন করি না আর নেক্সট টাইম করার কোনো প্ল্যানও নাই যা আছে কপালে দেখা যাবে হ্যাঁ ভাই কোনো চিন্তা করিস না তোর ক্যারিয়ার একদম নিশ্চিত তবে গাইস ওর ক্যারিয়ার হিসেবে কোন পেশাটা ভালো মানাবে আপনার কি মনে হয় কমেন্টে জানাতে পারেন আমার পরীক্ষা ভালো হইছে কিন্তু আরো ভালো হইতো যদি ম্যাডামরা দেখতে দিত কিন্তু ম্যাডাম দে অনেক সুন্দর ছিল এর জন্য আরো লেয়া সুন্দর হইছে আমাদের ম্যাডামরা দেখা লাগে ম্যাডামের চোখ খাতা ছিল পরীক্ষা ভালো হওয়ার জন্য সুন্দরী ম্যামের কোনো বিকল্প নাই আজ হাজারো সেলেমের পরীক্ষা খারাপ হওয়ার পিছনে কারণ একটাই জাস্ট একটা সুন্দরী ম্যামের অভাব ভালো হয়েছে পরীক্ষায় একটু হাই রিডসে বাট রাইটিং সব দিছি 33 বাই পাস করলেই হবে হবে জীবনের কিছু না বিয়ে করার জন্য জাস্ট একটা সার্টিফিকেট প্রয়োজন আর এর জন্য 33 ফাইলে যথেষ্ট প্রজন্মের জন্য উপদেশ কি পড়াশোনা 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 এবং বলেছি এই অবস্থায় আসতে আমার তিসাকে অনেক ফাইট করতে অনেক স্ট্রাগল ফেস করতেছে এবং আপনিও আমি শিক্ষা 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 গ্রহণ করতে যেখানে গেছে আপনি তাকে শিক্ষা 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 না বলে প্রেম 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 শিখিয়েছেন আমি তাকে প্রেম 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 শিখেই নাই আরে ভাই বুঝতে হবে একজন শিক্ষকের শুধু বই শিক্ষা শিখালে তো হবে না মানসিক বিকাশের জন্য একটু এক্সট্রা নলেজ দেওয়ারও প্রয়োজন আছে তাই স্যার একটু প্রেম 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 শিখিয়েছে এটা তো দোষের কিছু না কলেজ ড্রেস পরে বই মেলায় বই কিনতে এসেছেন নাকি কলেজ বাং মেরে ঘুরতে এসেছেন বাং মেরে ঘুরতে এসে বই কেনার চিন্তা আছে না এমনি না এমনি টিচার মোস্তাককে দেখার ইচ্ছা আছে এই হচ্ছে মোস্তাক চাচা রিয়েল ফ্যান কলেজ বাংমেরে বই মেলায় চলে আসছে তাদের দেখার জন্য আর এরাই হবে ভবিষ্যতে মোস্তাক চাচা আর অনুসারী স্বামী গেলে স্বামী পাইবা এমন স্বামী পাইবা না এমন স্বামী পাইবা না ও আমার প্রাণের বন্ধু রে ও আমার প্রাণের বন্ধু রে স্বামী গেলে স্বামী পাইবা এমন স্বামী পাইবা না গ্যাস এই ভিডিওটার ক্যাপশন ছিল মোস্তাক চাচার এক্স ওয়াইফ এটা তবে এখন আমি চিন্তা করতেছি একটা মানুষ বুহিরা বয়সে আসে এত কিউট কিউট মায়া পটাই কেমনে আমাদের যদি একটু টিপস দিত তাহলে তো আমরা একটু ট্রাই করে দেখতে পারতাম কি বলেন ভাই আমার ব্যাটিং পার্টি যে দল ব্যাট করবে সে দল সাপোর্ট করবে আর দিন শেষে বিজয় পার্টি এতে করে খেলা দেখার সময় কোনো আফসোস থাকবে না অল টাইম চিল বাংলাদেশের বেস্ট প্লেয়ার চোখ বন্ধ করে শিবাল হাসান বাংলাদেশের বেস্ট ওপেনার আমি সব সময় বলি এস তামিম বেস্ট ওপেনার বললেন বেস্ট সিলেক্টর কে শুনেন এখানে নিঃসন্দেহে চোখ বন্ধ করে বলা যায় বাংলাদেশের বেস্ট সিলেক্টর হলো পাপন কি বলেন বাপের টাকা নেই নিজেরও টাকা নেই এমন মেয়ে আইফোন ফিফটিন কিভাবে কিনে কথায় লজিক আছে বেশি না একবার কক্সবাজার ঘুরে আসলে দুই একটা আইফোন কেনা যায় একদম ইজিলি কি বলেন পাঁচ নম্বর হাইওয়ে বানাবা না পায়ল অলরেডি নয় ঘাটের পানি খেয়ে বসে আছে বাইদয়ে পায়লের ফ্যান কে কে আছেন কমিটি হাত তুলতে পারেন জিনিস টানলে ছোট হয় আমি শিওর ভাই আমার বিড়িল আবার আলট্রা প্রো ম্যাক্স না মানে যেভাবে প্রশ্ন শুনে সাথে সাথে আনসার করে দিয়েছে তাতে আমার এটাই মনে হলো প্রিয় হুজুর প্রিয় শিল্পী আসসালামু আলাইকুম আমি আপনার দীর্ঘদিন ধরে খুব ভালোবাসি বলতে সাহস পায় না আমার স্বামী দীর্ঘদিন প্রবাসী আপনি যখন প্রবাসী সঙ্গীত গান আমার স্বামীর প্রতি মহাব্বত বেড়ে যায় তা ঠিক আছে আমার প্রতিজন আবার না বাড়ে ভুলে থাকতে চাইলেও ভুলে থাকতে পারে এ সহ্য না করে পারা যায় আমি আপনাকে বিয়ে করতে চাই আমি মাহাফিলে আসি আপনার মোবাইল নাম্বারটা দিবেন প্লিজ আজ সকালে আপনার ছবিটা আমার হৃদয় সরি হুজুরি কিচ্ছু করার নাই স্বামী বিদেশ তবে এখানে বেচারির তেমন কোনো দোষ নাই সবই হচ্ছে স্বামী বিদেশ থাকার ইফেক্ট না সুকুল ভয়েস ইজ রিয়েলি সুইট বিদেশিদের কণ্ঠে বাংলা গান এটা সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো আসলেই হাওয়ায় কামড়া করলো কি এগুলো আর ভালো হইবে না সবটা সময় প্রাঙ্কে নামে মেয়েদের শুয়ে দেখার ধান্দা না যদি এই মুহূর্তে দশ লাখ টাকা পাও তাহলে কি করবা অবভিয়াসলি কোরিয়া চলে যাব কেন কোরিয়া কেন

ए बीड़े सबसे ज़्यादा हाँ चलो अभी टीम जितना चलो चलो हाँ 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 हा� এখানে চাচাকে দেওয়া হয়েছিল জন্মদিনের ভিডিও করতে কিন্তু গ্রামে সহসর চাচাকে ভিডিও বোঝে বলেন তাও যে ক্যামেরা অন রাখছে এটাই তো অনেক হোক না সেটা সামনে বা পিছনে এগুলো দেখলে জীবন নিয়ে আর কোনো অভিযোগ থাকে না আসলে আমরা তো বাবার হোটেলে আর ঘুমাই তাই অভিযোগের কোনো শেষ থাকে না যদি এমন পরিস্থিতিতে পড়তাম তাহলে